নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর বন্ধুরা, বৃষ্টির মরশুম, দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমরা নিয়ে চলে এসেছি বাজার থেকে পাবদা মাছ। দেখুন কত সুন্দর সুন্দর একদম বড় বড় পাবদা মাছ। আর আজকে আমি এই পাবদা মাছেরই একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে সর্ষে পোস্ত বানিয়ে দেখাবো। তাহলে কি করতে হবে বন্ধুরা, আপনাদের দেখতে হবে। আর এই বৃষ্টির মরশুমে যদি এই সর্ষে পোস্ত বানানো যায় গরম গরম ভাতে, তাহলে তো আরোই জমে যাবে। তাহলে চলুন আমি এই সর্ষে পোস্তটা কিভাবে বানাবো আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, আর এই মরশুমটা আপনাদেরও এনজয় করতে হবে। তাহলে চলে আসুন আমার রান্নাঘরের দিকে। তাহলে বন্ধুরা, মাছগুলো আমি মাকে দিয়ে দেবো, মা কেটে দেবে আমাকে। তাহলে মা নাও, তুমি কেটে দাও মাছগুলো। বন্ধুরা, আজকে তো আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে shorshe pabda করব। তাহলে আজকে যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি বেটে নেব। প্রথমে হচ্ছে সাদা কালো সর্ষে আছে, কাজু, চাল মগজ, পোস্ত আর দু একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। বন্ধুরা, মাছ ধুয়ে তো নিয়ে চলে এসেছি। এবার আমি মাছ দিয়ে দেবো লবণ, এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মাছগুলোতে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি মাছগুলো কড়াইতে দিয়ে ভেজে নেবো এক এক করে। বন্ধুরা, মাছ ফাটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমি এক এক করে এইভাবে সব মাছগুলো ভেজে নেবো। এই মাছ উল্টাতে গেলে তো যা ভয় করে মাছ না। এবার আমি মাছগুলো তুলে নেবো কড়াই থেকে, ভাজা মাছগুলো। বন্ধুরা, মাছ তো ভেজে নিয়েছি। এবার আমি তেলে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বন্ধুরা, ফোড়নগুলো তো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে পোস্ত, চাল মগজ বাটাটা দিয়ে দেবো, কাজু দিয়ে এটাও আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে হবে সর্ষে পাবদাটা। মশলা তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি বাটি দেওয়া জলটা দিয়ে দেবো। ঝোল তো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমাদের যে অনুষ্ঠান বাড়ির সর্ষে পোস্ত বাটা যে পাবদা মাছ, তার যে সুস্বাদু একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, যদি আপনাদের শোকাতে পারতাম তা অসাধারণ, একদম অতুলনীয়। তাহলে বন্ধুরা এটা তো প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটু দিয়ে দেবো কাঁচা তেল, তাহলে এর স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে। তেল দিলাম, এবার আরেকটু ফুটবে, তাহলে এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা তো প্রথম থেকে শেষ অবধি দেখলেন, আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর আপনাদের কি করতে হবে, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুরা আমি তো নতুন, তাহলে আপনারা আমাকে যদি একটু সাপোর্ট না করলে তাহলে হবে বলুন তো? তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটা কোথায় আসবে? আপনারা একটু লাইক কমেন্ট করবেন, তার বিনিময়ে আমি ভিডিওটা বানাবো আর উৎসাহী করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। আর যারা আমার নতুন বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।